নমস্কার, RIM'S RASOI-য়ে সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো ধাবা স্টাইলের এগ তড়কা। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। এগ তড়কা বানানোর জন্য আমি প্রথমে এক কাপ মুগ কলাই আর ওয়ান ফোর্থ কাপ ছোলার ডালকে চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে সিদ্ধ করে নেব। তার জন্য প্রেসার কুকারে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে তাতে এক চা চামচ নুন আর হাফ চা চামচ হলুদ দিয়ে দেব। তারপর প্রেসারের ঢাকনাটা বন্ধ করে দুটো সিটি দিয়ে নেব। ডাল সিদ্ধ হয়ে যাওয়ার পর একটা পাত্রে নামিয়ে রেখে দেব। এবার কড়াইতে চার চা চামচ তেল গরম করে নেব। তারপর একটা বড় সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে তখন দু চা চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দেব। আদা রসুনের পেস্টটা ভেজে নেওয়ার পর আমি একটা মশলা তৈরি করে রেখেছিলাম, এটা দিয়ে দেব। এর মধ্যে আছে হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, ওয়ান ফোর্থ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চা চামচ তড়কা মশলা। এটা একটু জল দিয়ে গুলে রেখেছিলাম, এটা দিয়ে দেব। মশলাটা দেওয়ার পর বাটিটা ধুয়ে অল্প জল দিয়েছি। তারপর মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে যখন তেল ছেড়ে আসবে তখন একটা টমেটো কুচি দিয়ে দেব। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে অল্প নুন দিয়ে দেব, যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। টমেটোটা একবারে নরম হয়ে গেছে। এবার এর মধ্যে এক চা চামচ রোস্টেড কসুরি মেথি দিয়ে দেব। কসুরি মেথিটা দিয়ে আরও দু তিন মিনিট নাড়াচাড়া করে নিয়ে ফাটিয়ে রাখা দুটো ডিম দিয়ে দেব। ডিমটা দেওয়ার পর মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না ডিমটা একটু ঝুরঝুরে হয়ে আসছে। ডিমটা মশলার সঙ্গে ভালো করে কষানো হয়ে গেছে। এবার সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেব। তারপর অল্প জল দিয়ে দেব। এবার সব মশলার সঙ্গে ডালটা ভালো করে মিশিয়ে নিয়ে ফুটতে দেব কিছুক্ষণ। এই সময় নুনটা ঠিকঠাক আছে কি না একটু দেখে নিতে হবে। তারপর ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে দু তিন মিনিট ফুটে ওঠার পর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। এবার একটা তড়কা লাগিয়ে নেব। তার জন্য একটা বাটিতে এক টেবিল চামচ ঘি নিয়েছি। এর মধ্যে এক চা চামচ রসুন কুচি দিয়ে দেব। রসুন কুচিটা একটু লাল হয়ে এলে তার মধ্যে একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি আর একটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেলে তড়কার মধ্যে দিয়ে দেব। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে সার্ভ করে দেব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।